তো চলে এসেছি আজকে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা হচ্ছে কিভাবে সাবস্ক্রাইব বাড়াবে আর কিভাবে ভিউজ বাড়াবে। তো welcome to my channel Rini house wife. তোমরা সবাই কেমন আছো? আর আমি আমার দুই ছেলে স্বামী সংসার নিয়ে খুব ভালো আছি। তো প্রথমে তো তোমরা ভিডিওটাকে স্কিপ করো না, প্রথমে থেকে লাস্ট পর্যন্ত দেখে যেও। তো তোমরা সাবস্ক্রাইব কীভাবে বাড়াবে, প্রথমত হচ্ছে সাবস্ক্রাইব বাড়াতে গেলে মানে আমরা যখন নতুন চ্যানেলটা খুলি আমরা কিন্তু একে বলি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, মা বাবা মানে দিদি যে আছে কেন, আমার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাইকে কিন্তু বলি আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দাও। কিন্তু ওরা সাবস্ক্রাইব কিন্তু ঠিকই করে, আমাদের ভিডিও কিন্তু একটাও দেখে না, ওরা স্কিপ করে চলে যায়। ওরা ভাবে আমরা যদি অনেক টাকা পেয়ে যাই, যদি ওটা অনেক টাকা বড়লোক হয়ে যায়, ওর জন্য কিন্তু আমাদের চ্যানেলটাকে ওরা ভিউজ করে না, ওরা দেখেই না। ওরা হয়তো আমরা সাবস্ক্রাইব করতে বলি ঠিক, ওরা পরে আনসাবস্ক্রাইব করে দেয়। তো এটা প্রথমত ভুল করা যাবে না, কাউকে বলা যাবে না যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো আমরা সাবস্ক্রাইব বাড়ানোর জন্য আমাদের প্রতিনিয়ত ভিডিও ছাড়তে হবে। যেরকম টাইম হচ্ছে তুমি 8টা বা মানে তুমি প্রতিদিন 3-4টা করে ভিডিও ছাড়বে, তো একই টাইমে ভিডিওটা ছাড়বে। ভিডিও ছাড়তে গেলে সকাল 6টা বা 8টা 9টা মানে যে কোনো টাইমে ছাড়তে হবে, সেই টাইমটা প্রতিদিন একই টাইমে ভিডিও ছাড়তে হবে। প্রথম দিন তুমি যেই টাইমে ভিডিওটা ছাড়বে প্রতিদিন তোমাকে সেই টাইমে ভিডিওটা ছাড়তে হবে। তো প্রতিদিন যদি তুমি ভিডিও ছাড়ো একই দিনে মানে এক টাইমেই ছাড়তে গেলে সবাই তোমার ভিডিওটা কিন্তু সবার ফোনে আজকে না দেখুক কালকে না দেখুক ঠিক একদিন না একদিন দেখবে। তো এভাবেই কিন্তু তোমাদের কিন্তু সাবস্ক্রাইবটা বাড়বে, তুমি কাউকে বলে সাবস্ক্রাইব বাড়ানো যায় না, ঠিক আছে? তো 2 নম্বর হচ্ছে ভিউজ বাড়াবে কীভাবে। তুমি যদি প্রতিদিন একই টাইমে ভিডিও ছাড়ো তো তোমার কিন্তু ভিউজটা কিন্তু এমনিতেই চলে আসবে। কারণ তুমি ধরো ও তোমার ভিডিওটা দেখবে না দেখবে না, ঠিক কিন্তু একদিন না একদিন তোমার ভিডিও দেখবে। তো ভিডিও দিতে গেলে প্রথমত শর্ট ভিডিও যদি দাও, শর্ট ভিডিও দিতে গেলে মানে ফানি ভিডিও মানে যে কোনো একটা উদ্দেশ্যে ভিডিও করতে হবে। তুমি যদি ড্যান্স ভিডিও দিতে চাও ড্যান্স ভিডিও দিবে, যদি ফানি ভিডিও দিতে চাও ফানি ভিডিও দিবে, আর কমেডি মানে যেরকম তুমি দিবে সেই এক লেভেলের ভিডিও কিন্তু ছাড়তে হবে। তো এক লেভেলের ভিডিও ছাড়লে কিন্তু তোমাদের অনেক ভিউজ হবে, ঠিক আছে? তো এরকমভাবে ভিডিও তোমরা করবে তাহলে কিন্তু ভিউজ বাড়বে, আর ভিউজ বাড়লে কিন্তু অনেক সাবস্ক্রাইব বাড়বে, ঠিক আছে? একই টাইমে ভিডিও ছাড়তে হবে, অবশ্যই তোমাদের সাবস্ক্রাইব বাড়বে আর ভিউজও হবে। তো প্রথমে কিন্তু সাবস্ক্রাইবও বাড়ে না, ভিউজও বাড়ে না, চেষ্টা করতে হবে, আমাদের চেষ্টা কিন্তু ছাড়া যাবে না, ঠিক আছে? লোকে কি বললো কি ভাবলো সেটা বড় কথা নয়, নিজের কাজ নিজেকেই করতে হবে। অনেকে বাধা দেবে, বলবে কিন্তু করো না করো না, সবাই জানি কারো স্বামী সংসার শ্বশুর শাশুড়ি সবাই বলবে এই বাড়ির বউ হয়ে ভিডিও কেন করতে হবে, কিন্তু সেটা বড় কথা নয়। ভিডিও করতে গেলে লজ্জা শরম কিছু থাকা যাবে না। তো ভিডিও প্রতিনিয়ত ভিডিও করতে হবে, ভিডিও ছাড়তে হবে, সাবস্ক্রাইব বাড়াতে হবে, সব কিছুই করাতে হবে। প্রতিনিয়ত যদি ভিডিও ছাড়ি আমাদের ভিউজ বাড়বে, সব কিছুই হবে। তো এরকমভাবে কিন্তু ভিডিও করতে হবে।
নতুন চ্যানেল খোলার সাথে সাথে একই রকম ভিডিও তোমাদের প্রতি ডেলি দিতে হবে। যদি ডেলি না পারো, বাড়িতে যদি কাজ থাকে, সপ্তাহে 3 থেকে 4 দিন কিন্তু ভিডিও দিতেই হবে। যদি ভিডিও প্রতি 3-4 দিন সপ্তাহ ভিডিও দাও, অবশ্যই ভিউজ হবে। আর তুমি ভাববে 1 মাস করলাম, 2 মাস করলাম, সাবস্ক্রাইব বাড়ছে না, ভিউজ বাড়ছে না, আমি আর ভিডিও করবো না, কিন্তু সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে 1 বছর হোক, 2 বছর হোক, 3 বছর, একদিন কিন্তু আমরা সফলতা পাবো। তাই ভিডিও কিন্তু বন্ধ করা যাবে না। ভিডিও আমাদের প্রতিনিয়ত ভিডিও ছাড়তেই হবে। এই সাবস্ক্রাইব বাড়ুক, ভিউজ বাড়ুক না বাড়ুক, সেটা বড় কথা নয়, একদিন হবে, চেষ্টা করলে অবশ্যই ফল পাবো আমরা। তো আমাদের কিন্তু ভিডিও ছাড়তেই হবে, সব প্রতিদিন না ছাড়লেও সপ্তাহে 3 থেকে 4 দিন আমরা ভিডিও ছাড়তেই হবে। যদি ছাড়ো অবশ্যই আমাদের ভিউজ হবে, আমরা একদিন সফলতা পাবো।
তাড়াতাড়ি করো।
সবাই কিন্তু আর প্রথমেই কিন্তু উপরে উঠে যায় না, ঠিক আছে? প্রথমে ছাড়তে গেলে ধৈর্য সব কিছুরই দরকার আছে, কাজ আছে বাড়িতে, কাজের ফাঁকে ভিডিওটা ছাড়তে হবে। তো এরকম করে কিন্তু আমরা চাইলেই কিন্তু সবাই সফলতা, ছোট ছোট ইউজাররা কিন্তু বড় হতে একদিন অবশ্যই পারবো, ঠিক আছে বন্ধুরা? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর যদি ভিডিওটা অবশ্যই ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইবটা করে দিও নেক্সট ব্লগ দেখার জন্য। টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।